ওটা যাত্রাটার নাম কলির বউ ধরেছে, কলির দুর্গা ধরে ত্রিশূল। আজ ব্রাহ্মণ মরাই নাইকে কাজ করলে একটার সঙ্গে, কাল ওই মেয়েটা যদি অন্য জায়গায় যায়, ওই বইটাই করে তার স্বামী কি হবে আরেকজন না, তারপরে গেলে তার স্বামী আরেকজন না। তা তোদের প্রতিদিন কেন স্বামী পাঠাবে?
কেন স্বামী পাল্টাবে?
ওরে ভাবার কথা আমায় বলে দেবে।
কেন স্বামী
একটা খুন্তির পাঁচটা খুন্তি, একটা খুন্তির পাঁচটা খুন্তি, মহাভারতে লেখা আছে। ওরে একটা খুন্তির পাঁচটা খুন্তি, অনেক কারণ আছে, অতদূর যাবার চেষ্টা করো না, আরো নিচে থাকো, আরো নিচে থাকো। কেন কেন? ধরুন প্রাণ অপান সমান উদ্যান ধ্যান, এই যে পাঁচটা প্রাণ, ক্ষিতি তেজ মরুদ্র মত, এই যে পাঁচটা স্বামী, এই পাঁচটা স্বামী ছাড়া নারী বাঁচবে না।
স্বামী পাল্টাবে না।
ওরে তাহলে কোথায় নারী অপবিত্র? বলছে আমি চুরি করবো, করগা। এটা চুরি করলে কি হবে জানিস? কুষ্ঠ ব্যাধি হবে, কুষ্ঠ ব্যাধি হবে। এটা রেল লাইনে ধারা যায়। আর বলবো না, মমিন ভাইরা যদি কেউ আছেন কিছু মনে করেন না। তা সেই কতগুলো রেল লাইনে ধারে পড়ে আছে বস্তা ফেলে, হাতে পায়ে কানি জানি বলছে আল্লাহ, হাত নাই পা নাই, খঞ্জনি বাজাচ্ছে। এটা খঞ্জনি বাজাচ্ছে এমনি করে, বলছে আল্লাহ কিছু দান করবা। ও বলছে আল্লাহ, পায়ে কানি জোড়া, হাতে কানি জোড়া, হাতে কানি জোড়া, পায়ে কানি জোড়া। আর যদি হরিনাম না করবি তোর কুষ্ঠ ব্যাধি হয়ে পা ছেড়ে যাবে। কুষ্ঠ ব্যাধি। ওরে ভাবের কথা আমায় ভাবে দেবে। তবে তুমি চুরি করো, চুরি করা বিদ্যা ভালো বলে না পারো ধরা, আর ধরা পড়লে তুমি বুঝতে পারছি কি অবস্থা হবে। এই দেখো, একজন চুরি করতো আর একজন হরিনাম। কাশিতে, কাশিতে বাস্তব সত্য কথা বলছি। তা সেই চুরি করতো একজন, একজন হরিনাম সাধু ভক্ত, সাধু চুরি করতো একজন। একই সময়ে দুজনাই মারা গিয়েছে, মারা গিয়েছে। যেমন মারা গিয়েছে অমনি কাশিতে মরে পাথর হয়, আপনারা প্রত্যেকে জানেন। কাশিতে মরে যে ও পাথর হয়েছে, চোরও পাথর হয়েছে। তা একটা ভালো লোক এসে তার শিবের দরকার, আর কাছে যে মানুষ পাথর হয়, যে সাধু ছিল সেই সাধুটাকে পাথরটা তুলে নিয়ে গেছে। যে সাধু থেকে পাথর এলো, সে পাথরটা তুলে নিয়ে ঘরে নিয়ে গিয়ে তার পূজা করছে। আর যে চোর মলো সে পাথর ছিল পড়ে আছে। একটা মারারি এলো, এসে সকালবেলায় ধুতিটা খুলে ভর ভর করে মাল ছেড়ে নিয়েছে।
করে মার খেয়ে নিয়েছে,
তোরে শুনে যাবি আমার।
করে মার খেয়ে নিয়ে।
দেখো, প্রথম থেকে গল্প সল্প করো না, তবে মাঝে মাঝে আমি তো ধর্ম আছি, আমি বাইরে যাব না, ঠিক গণ্ডির ভিতরে থাকবো। তো কি হয়ে জানে, আমাদের ধর্ম মন্দির, এই যে ধর্ম মন্দির আছে কালীতলা, এই কালীতলায় এক বাবাজি থাকতো, বৈষ্ণব, বাস্তব সত্য কথা থাকতো। থেকে একদিন ঘনঘোর মেঘ ঘুরে দিয়েছে, যেমন মেঘ হয়েছে, বৃষ্টি পড়তে লেগেছে, আর সে বাবাজি সাধু পায়খানা বেগ দিয়েছে। তাই এই মেঘ ডাকছে, জল পড়ছে, যাবে কি করে? তা সাধু বাবা কি করলো না, মন্দিরের মাঝখানে পায়খানা করলো। পায়খানা করে দিয়ে পড়ে আছে সাধু বাবা ঘোরাঘুরি চলে গেছে নদী, আসছে না। এইবারে তো না চিড়িয়াবালা ওই দিকে যাচ্ছে, তো দেখছি কি ব্যাপার, এখানে পায়খানা পড়ে আছে মন্দিরের মাঝখানে। চিড়িয়াবালা ওই দু খাবল চিড়িয়া নিয়ে ওই পায়খানা চাপিয়ে নিয়েছে। চিড়িয়া চাপিয়ে তারপরে খালি করে একটা সিঁদুরবালা যাচ্ছে। সিঁদুরবালা দেখছে কি ব্যাপার, কে ভোগ দিয়েছে, তা সিঁদুর দেয়নি। সিঁদুরবালা সে চিড়িয়ার উপরে কিছুটা সিঁদুর চাপিয়ে দিয়েছে। এইবার সিঁদুরবালা সিঁদুর দিলে মিষ্টি বেশি যাচ্ছিল বাতাসা নিয়ে। বাতাসা বলছে মন্দিরে চিড়িয়া দিয়েছে, সিঁদুর দিয়েছে, সেখানে মিষ্টি দেয়নি, বাচ্চা দেয়নি, ও কতখানি বাচ্চা দিয়েছে। পরে কোনে গুড়বালা যাচ্ছে, গুড়বালা বলছে বারে সিঁদুর দিয়েছিস, মিষ্টি দিয়েছিস, কলা দিয়েছিস, তাখানে গুড় দিইনিস, ও ওখানে গুড় দিয়ে দিয়েছে। একদম ধূপ কাটি বেশি যাচ্ছে, দেখছে ভালো জিনিস বাবু, এই মন্দিরে চিড়িয়া দিয়েছে, সিঁদুর দিয়েছে, কলা দিয়েছে, ফল দিয়েছে, সব দিয়েছে, ধূপকাঠি দেয়নি, ও চারটে ধূপকাঠি গুঁজে দিয়েছে। এবার সবাই যখন দিয়েছে, তখন একজন অধর্ম বড় বড় মন চৈতন্য ধারী ললাটে কেশবায়ন মুখে নারায়ণ মধুদ্ধারে বক্ষস্থলে রাধা গোবিন্দ চলে গিয়েছে।